আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজকে আপনাদের সামনে একটি কথা নিয়ে উপস্থিত হইলাম। সেই কথাটি হলো যে আমরা এই পৃথিবীতে বেঁচে আছি ঠিকই এবং ধর্ম পালন করি এবং নবী ও রাসূলের আইন পালন করে চলি, কিন্তু এর ফাঁকে দিয়ে কিছু কিছু জিনিস বাকি রয়ে গেল। সেই জিনিসগুলো আমাদের বোঝা হইল না, মানা হইল না। সেই কথাগুলো হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যা করে গেছেন আমরা তাই করতে চাই, যে তিনি যা করেছে আমাদের তা করতে হবে, তিনি যা করে গেছেন তা আমাদের করতে হবে। এই কথাটি সম্পূর্ণ ভুল। ভুল কেমন? যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আকাশে তার শাহাদাত আঙ্গুল দিয়ে যখন ইশারা করেছিলেন, তিনি কিন্তু চাঁদকে দুই খণ্ড করলেন। তা আমার পক্ষে সম্ভব নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জমিন থেকে সপ্তম আসমানে যাইয়া আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, মেরাজ করলেন। এটা কিন্তু আমার পক্ষে সম্ভব না। তিনি তো মেরাজ করেছে, আমার পক্ষে সম্ভব না, এটা আমি করতে পারবো না। তবে নবীজি বিবাহ করেছেন বেশ কিছু, অতগুলো বিবাহ করাও আমার পক্ষে সম্ভব না। তাই আমি বলতে চাই যে নবী আমাদেরকে যা করতে বলেছেন আমরা তা করব। নবী যা করেছে তা আমাদের পক্ষে সম্ভব না, আমরা তা করতে পারবো না। তাই বলতে চাই যে হাদিস কোরআনের দিকে যদি আমরা লক্ষ্য করি, তো এখানে আল্লাহ নিদর্শন দিয়েছেন কোরআনে, নবী নিদর্শন দিয়েছেন হাদিসে। এখানে যা করতে বলা হয়েছে আমরা তা করব, কিন্তু নবী যা করেছে তা আমাদের পক্ষে সম্ভব নয়, আমরা করতে পারবো না। আচ্ছা, তবে নবীজির দিকে যদি আমরা লক্ষ্য করি, তিনি কিন্তু হেরা পর্বতের গুহায় একটানা 14 বৎসর, 14.5 বৎসর তিনি সাধনমগ্নে ছিলেন। আর সেই সাধনার কথাগুলো আল্লাহ সূরা সাফফাত এবং সূরা ইনসিরাতে বলেছেন যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো। আর সেই সাধনাগুলো কি কি করে করতে হয়, কিভাবে করতে হয়, সেই সাধনাগুলো তো আমরা জানি না। এবং সেই সাধনা করার কথা হাদিস ও কোরআন খুলে পড়লেও আমরা তা বুঝি না। তাহলে আমাদের কি করতে হবে?
যে কিছু কিছু জিনিস সিনায় সিনায় আসিয়া গেছে, যা কাগজ পড়লে হয়তো ইঙ্গিত করা আছে, তা আমরা বুঝি না, বোঝার সাধ্য নেই। তখন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আমি চলে যাব, আমার পরে নবুয়ত খতম, নবী আর আসবে না। তাহলে আমি কোরআন ও হাদিসের মাধ্যমে আমি ইঙ্গিত করে গেলাম যে তোমরা এই সাধনাগুলো করবা, কিন্তু এই সাধনাগুলো তোমরা লিপিবদ্ধ অবস্থায় এখান থেকে তোমরা নিয়ে তা তোমরা করতে পারবে না, কারণ তোমরা বুঝবা না। তাই বলি, আমার সন্নিকটে কে ছিল? হজরত আলী ছিল বা অন্য সাহাবারা ছিল। এবং হজরত আলী যখন চলে যাবে, এই শিক্ষাগুলো কাউকে সিনাই সিনাই দিয়ে যাবে, আবার তিনি আরেকজনকে দিয়ে যাবে, তিনি আরেকজনকে দিয়ে যাবে। ঠিক খাজা মঈনুদ্দিন চিশতি এবং বড় পীরের মাধ্যমে আমরা কাদরিয়া চিশতিয়া তরিকতের মধ্যে এসে গেলাম। তখন দেখা যায় এই সিরিয়াল বাই সিরিয়াল সিনাই সিনাই যে জিনিসটা সেটা এসে গেছে। এখন হাদিস ও কোরআনের দিকে লক্ষ্য করলে সেই শিক্ষাগুলো আমরা পড়লেও বুঝি না, তাই বুঝি না বলে আমরা সাধন করতে পারতেছি না। আর এখন কি করতেছি? আল্লাহকে ডাকতেছি, নামাজ পড়তেছি, জিকির করতেছি। কিন্তু নামাজ আর জিকির করতে হলে আমার আগে কি করতে হবে? আমার নিজেকে পবিত্র করতে হবে। আর নিজেকে যখন আমি পবিত্র করব তখন সেই কালবের মধ্যে আল্লাহ আসবে। এরপরে আল্লাহ যখন একটা মানুষের মধ্যে আসবে তখন সেই কালটা হবে হুজুরি কাল। সেই কাল অবস্থায় যখন আমি নামাজ পড়ব বা ধ্যান করব তখন আমি সামনে কাউকে দেখতে পাবো এবং দেখে দেখে সেই নামাজ আমি আদায় করব, সেই ধ্যান আমি ধ্যানের মধ্যে তাকে আমি হাসিল করব, তার সাথে আমি সম্পর্ক করব, সম্পর্কের মাধ্যমেই তার সাথে আমার বন্ধুত্ব হবে। তো মানুষ সারা জীবন যে ইবাদতখানা করতেছে, এই ইবাদতে মানুষ আল্লাহর গোলাম বা বান্দা। আর আমি যেই ইবাদতের কথা বলতেছি, যে সাধনার কথা বলতেছি, সেই সাধনাগুলো করলে মানুষ আল্লাহর বান্দা থেকে বন্ধু হইতে পারে। তো আজ আমি এই আলোচনাটি নিয়ে আসলাম যে কি করে মানুষ বান্দা থেকে বন্ধু হইতে পারে, সেই সাধনাগুলো কি, সেই সাধনাগুলো দিয়ে গেছেন অলি আউলিয়াদের মাধ্যমে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যখন নবুয়ত শেষ হইল তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? এই সাধনাগুলো দিয়ে গেলেন সেই ইয়ের মাধ্যমে, বেলায়েতের মাধ্যমে, অলি আউলিয়াদের মাধ্যমে দিয়ে গেলেন। একজন অলি আউলিয়া বা একজন পীর মুর্শিদের কাছে যখন যাব তখন তিনি এই সিনা থেকে বের করে আমার সিনার মধ্যে দিয়ে দেবে, তখন সেই সাধনাগুলো করব।
তবে সেই সাধনাগুলো কি করে করতে হয়, কি করে করলে পরে নিজেকে পবিত্র করা যায়, এবং নিজেকে যখন পবিত্র করব তখন সে পবিত্র স্থানে আল্লাহ আসবে, তখন আল্লাহকে দেখা যাবে। শরীয়ত বলতেছে নিরাকার, আল্লাহকে দেখা যায় না, এই কথাটাও ভুল। কেন ভুল? যে নির আকার, তার মানে আল্লাহ নির আকার। নির আকার শব্দের অর্থ আল্লাহর আকার নেই, এটা প্রমাণ করে না। নির আকার তার মানে নীরেরও আকার আছে। তাই আমি বলবো যে সেই নীরের আকারটা আমরা দেখব সেই কোন সাধনার মাধ্যমে। আমি সেই সাধনাগুলো আপনাদেরকে একটু ইঙ্গিত করে যাব ইনশাল্লাহ। সেই সাধনাগুলো হলো যে হাইতনা তাওয়ায় দিবানিশি হয়ে যাওগে কামার পোড়া, এই শেষে যাবে লালবাজারে চারি রঙের নিশানুরে অগ্নির মতো ধুধু করে মধ্যে জিনিস ভরা, হে হরফের চাবি দিয়া সদাই গিয়ে ঘোরা, এই তালা খুললে নয়ন মেলে দেখবে সাদা তিন কোঠরা, এই তিন তালাতে এক নাম ফুটে হাহাকার এক শব্দ ওঠে, এই ঢেউ লাগে ত্রিবেণীর ঘাটে দেখছে রসিক যারা, এই ভালোবাসা ভবের আশা মিটাইয়াছে তারা। কেন আমরা দৌড়াইলাম না এই দমের গোড়া? এই দমের গোড়ায় দৌড়াইতে হলে তিনটা প্রকারের সাধন আছে। সেই সাধন তিনটার নাম কি? রেচক, পূরক, কুম্ভক। এই রেচক এবং পূরক, কুম্ভক এই তিনটি সাধনা যদি কেউ কমপ্লিট করতে পারে, তার ভিতরে যে ফুসফুসের মধ্যে বাতাস আসা যাওয়া করে, সেই বাতাসটা পবিত্র হবে এবং সেই বাতাসের ভিতরে বাতাস, তার ভিতরে স্রষ্টার বসত। তাহলে আমরা যদি সেই বাতাসকে পবিত্র করতে পারি এবং সেই বাতাস যদি আমার শ্বাস প্রশ্বাসের সাথে ফুসফুসিতে চলাফেরা করে, আমার কালবের মধ্যে চলাফেরা করে, তাহলে সেখানে আমার আল্লাহ সেখানে বিরাজমান থাকেন এবং সেখানে কোনো একদিন বান্দা সেই দেখতে পায় এবং দেখতে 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 সম্পর্ক হইতে হইতে আল্লাহ একদিন তার সাথে বন্ধুত্ব স্থাপন করে ফেলে। আর যেদিন বন্ধু হয়ে যায় তখন সূরা ইনসিরাতে বলেছে যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো এবং আমার বন্ধুদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না। তবে যারা চিন্তিত হবে না তারা কারা? তারাই একমাত্র আল্লাহর বন্ধু। তো বন্ধু হতে হলে আমাদের যে কি সাধন করতে হবে, আমি আরেকটু সাধনার কথা ইঙ্গিত করি। যাবে যদি ছুটে আয়ে সন্তরে কই মন পাগল, ঘোর অন্ধকার ভয়ের সঞ্চার না আছে পথের সম্বল, অষ্টধাতুর দেহখানি চালাইতেছে খুদ কোম্পানি, এই মধ্যস্থলে আছে পানি, হাওয়ার যোগে হয় প্রবল, উপরে জলে পরশমণি, নিচে গোমায় অষ্টফণি, হংসরূপে ওঠে ধ্বনি, সোহাং শব্দে চলাচল, এই মূলদ্বার হইতে নিয়া কুম্ভকে দুম আটকা দিয়া, ধীরে ধীরে চকম দিয়া ধ্যান করো সহস্রদল। সহস্র দলটি কোথায়? এই আজ্ঞা চক্র ভেদ করিয়া করিল জাতের বিচার।
সেই দেশেতে গেলে পরে মুক্ত জীব বলে তারে। তাহলে আমরা যদি মুক্ত হতে চাই, এই পৃথিবীর সমস্ত বাঁধন থেকে যদি আমরা মুক্ত হতে চাই, তাহলে আমাদের এই সাধনাগুলো করতে হবে, যেই সাধনাগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহায় করেছিলেন। তখন কি হয়েছিল? ফেরেশতারা আসিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনাকে পরিষ্কার করেছিল। সিনাকে পরিষ্কার করেছে কেন? আল্লাহর নবী তিনি যদি সাধনা নাও করতো তবুও তিনি নবী, তবে সাধন করলে তো আবার তার একজন নবী, তার সিনা পরিষ্কার করা হলো কেন? এটা এই জন্যই করা হয়েছে, একদিকে তার পরিষ্কার করা হইল, আরেকদিকে ইতিহাসে রেখে গেলেন যে এই পৃথিবীতে সমস্ত উম্মত যারা আছে তাদেরও এই সাধনা করতে হবে এবং এই সিনা পরিষ্কার করতে হবে। এবং সেই সিনা পরিষ্কার যেদিন আপনার আমার হয়ে যাবে, সেদিন পবিত্র হয়ে যাব, সেদিন আমার কালবে আল্লাহ আসবে, বসবে, তখন আমার মুখে দিয়ে আল্লাহ কথা বলবে। তখন কি হব? আল্লাহর বন্ধুতে পরিণত হব। আর আল্লাহ কোরআনে বলেছে, আমার বন্ধুদের কোনো ভয় নেই, আমার বন্ধুরা কখনোই চিন্তিত হবে না। তাই আজকে সকলকে সামনে রেখে আমি এই আলোচনাগুলো করলাম। এই পৃথিবীতে মানুষ অনেক সম্পদ কামায়, অনেক কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা কামায়, বাড়ি করতেছে, গাড়ি করতেছে, অনেক কিছু করতেছে, কিন্তু এগুলো এখানেই রেখে যাবে। আর আজকে আমি যে সাধনার কথাগুলো বললাম, এগুলো যদি কেউ করতে পারে, এটাই তার সঙ্গের সাথী হবে। এই সাধন যদি কেউ সাকসেস করতে পারে, এই সাধন শক্তি নিয়েছে একদিন পরপারে পারি হবে। আর এই সম্পদ কখনো শুধু দুনিয়ায় রেখে যাবে না, সেই আখেরাতে সে এই সম্পদ নিয়ে দাঁড়াবে, তখন আর তার ভয় থাকবে না। তো আমি আজকে এই কথাগুলো বললাম কেন? এই যে রোজার মাসে আমরা এত রোজা করি, এত ইবাদত করি, কিন্তু রোজা রাখতে গেলেও কখনো কখনো বেশি পিপাসা লেগেছে, একটু পানি খেয়ে নিই, তার মানে ইমান দুর্বল, তার মানে আমার বিশ্বাস দুর্বল, এই জন্য আমি এরকম কিছু ভেবেছি, ভাবাও ঠিক না, খাবো তো দূরের কথা। এক। দ্বিতীয়ত, মানুষ যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পরে দেখা গেছে দেশের বাড়িতে চলে গেছে, চাকরি করতে গেছে বা মার্কেটে চলে গেছে, মসজিদে নামাজে দাঁড়াইয়া তা কেন গেল? নামাজে দাঁড়াইয়া কেন গেল? এর উদ্দেশ্য একটাই, যে ভিতর পরিষ্কার হয়নি। এই জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সাধনার মাধ্যমে এই ফেরেশতাগণ আসিয়া তার সিনাকে যখন পরিষ্কার করা হইল, তখন তিনি নামাজে বসুক, ধ্যানে বসুক, তিনি ডুবিয়া যাইতেন, আল্লাহর প্রেমে ডুবিয়া যাইতেন। তাহলে আমাদের যদি সেইভাবে ডুবতে হয়, তাহলে আমাদের এই সাধনাগুলো করতে হবে। আর এই সাধনাগুলো কোনো কোরআন হাদিসে পাবেন না, এখানে স্পষ্ট দেওয়া হয়নি। হয়তো বলেছে যখনই অবসর পাও সাধনা করো, এই কথাটা বলেছে, কিন্তু সাধন কি সাধন করবা, কোনভাবে করবা, এটা বলা হয়নি। এটার জন্য আল্লাহ বলেছে যে তোমরা আমার বন্ধুদের কাছে যাও, অলিয়া উলিয়াদের কাছে যাও, তারা আমার কাছে বন্ধুত্ব স্থাপন কিভাবে করেছে তারা জানে, কোন কোন সাধনা করেছে তারা জানে। আমরা যদি তাদের কাছে যাই তাহলে এই সাধনগুলো আমরা পাবো এবং নিজেকে পবিত্র করে এই পৃথিবীর থেকে একদিন মহাপবিত্র হয়ে সেই মহাপবিত্র আল্লাহর সাথে মিশতে পারবো।
তাই আজকে শর্টকাটে এই কথাগুলো বললাম। যদি দয়া করে আমার এই কথাগুলো কেউ বোঝেন এবং মানেন এবং একটা পর্যায়ে পবিত্র হতে পারেন, তাহলে এই আমার জীবনটা ধন্য হবে। আজ এই লাইটিং করে, এই ভিডিও করে আপনাদের সামনে এই কথাগুলো বলা আমার সার্থক হয়ে যাবে এবং আপনারাও উত্তীর্ণ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজ এই বলেই রাখবো। তবে একটা কথা, আমাদের চ্যানেলের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের বাকি ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে, সাবস্ক্রাইব করুন। আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফেজ।